চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকলে জানেন জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা NSI বললে আপনারা চিনেন, এখানে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে আপনার ফিল্ড স্টাফ একটি পদ রয়েছে। তাদের ট্রেনিং এবং তাদের প্রশিক্ষণ কিভাবে দিয়ে থাকে চাকরি হওয়ার পর, সেই বিষয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী সকল বিষয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি বিষয়ে পড়াশোনা করবেন, ট্রেনিং বিষয় নিয়ে আমরা আলোচনা করব বা প্রশিক্ষণ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন NSI যে নিজস্ব যে প্রশিক্ষণ কেন্দ্র বা সরকারি নির্ধারিত নিরাপত্তা স্থানে কিন্তু তাদের প্রশিক্ষণগুলো দিয়ে থাকে। লোকেশন সাধারণত গোপনীয়তা তারা বজায় রাখে। যেহেতু সকলেই জানেন এটা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেরকম বাংলাদেশের আরো গোয়েন্দা সংস্থা রয়েছে DGFI, SB, CID, PBI, তার প্রধান সংস্থাই হলো জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, সকলেই জানেন। এটার কিন্তু দায়িত্ব কর্তব্য নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করেছি, দেখে নিতে পারেন। এখন এটার লোকেশন তো বলে দিয়েছে, এটা গোপনীয়তা থাকে। ট্রেনিং এর সময়কাল এখানে দিয়ে দিয়েছে, সাধারণত 3 মাস বা 6 মাসের হয়ে থাকে। প্রয়োজন অনুসারে কিন্তু ভিন্ন ভিন্ন ভাবে কিন্তু তাদের ট্রেনিং গুলা দিয়ে থাকে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন প্রশিক্ষণে কি কি বিষয়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে প্রশিক্ষণের বিষয় কি কি রয়েছে সেখানে চলে যাই। শারীরিক যে ফিটনেস, যেহেতু এখানে কি কি প্রশিক্ষণ হবে, এখানে কিন্তু উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা ছেলেদের ক্ষেত্রে, এবং মেয়েদের ক্ষেত্রে শুধুমাত্র 5 ফিট উচ্চতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে শারীরিক ফিটনেসের মধ্যে বলছে দৌড়, যুদ্ধ কৌশল এবং আত্মরক্ষা ইত্যাদি কিন্তু শিখাবে তারা শারীরিক ফিটনেস ট্রেনিং এর মধ্যে। গোপনীয়তা বজায় রাখার এবং তথ্য কিভাবে সংগ্রহ এবং সংরক্ষণ করতে হবে এই বিষয় নিয়ে কিন্তু কাজ করবে। এই বিষয়ে কিন্তু কাজ করবে ফিল্ড স্টাফরা। যেহেতু তারা সকলে জানেন এটা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু বিভিন্ন ধরনের বিদেশি সরকারের যে সংস্থা, ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ, তাদের সম্পর্কে সকল ধরনের তথ্য সংগ্রহ করে থাকে। বাংলাদেশ সরকারের যে কর্মকর্তা রয়েছে, সরকারি চাকরিজীবী, তারপর রাজনৈতিক দল, তার চরমপন্থী গোষ্ঠী, তারপর ধর্মীয় সংস্থা, ইউনিট যারা রয়েছে, এনজিও রয়েছে, তাদের উপরে কিন্তু নজরদারি তারা প্রদান করে থাকে। তারপর হচ্ছে পর্যবেক্ষণ ও নজরদারি কৌশল। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সিভিল পোশাকে কাজ করে, লক্ষ্য নির্ধারণ এবং লোক চেনা, তারা কিন্তু বেশিরভাগ সিভিল পোশাকে কিন্তু তারা কার্য পরিচালনা করে থাকে। যেহেতু ভাই আবেদন চলমান রয়েছে, কেউ যদি আবেদন করতে চান, এটা কিন্তু 20 এপ্রিল 2005 পর্যন্ত, কিন্তু 20 এপ্রিল 2020 4/2025 পর্যন্ত কিন্তু আবেদন চলবে। আর মাত্র এক হিসাবে আর মাত্র 13 দিন বাকি আছে। কেউ যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সর্বোপরি কিন্তু আমি বলে দেবো আপনাদের। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে এবং এখানে পরীক্ষা হবে লিখিত, এমসিকিউ, ভাইভা, তিন ধরনের পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে যেহেতু তিন ধরনের পরীক্ষা হবে, আপনারা কিন্তু সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে আপনাদের। এই যে বিগত সালের প্রশ্ন সহ আপডেট একটি সাজেশন রয়েছে, আপনাদের প্রয়োজন হলে এই সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। তারপর আইন ও আচরণবিধি রয়েছে জাতীয়, এখানে কিন্তু একটা জিনিস আপনি যেটা বলি, আইন ও আচরণবিধির মধ্যে রয়েছে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত আইন এবং সরকারি আচার বিধি মেনে চলতে হবে। এবার আপনার কমিউনিকেশন স্কিল বাড়াতে হবে। তারপর রয়েছে আপনার সাইকোলজি ট্রেনিং, মানসিক চাপ সামলানো এবং আত্মবিশ্বাস, বুদ্ধিমত্তা উন্নয়ন কিন্তু কাজ করবে। এখানে কিন্তু বলে দিয়েছে প্রশিক্ষণ চলাকালীন নিয়ম ভঙ্গ করলে চাকরির সুযোগ সুবিধা বাদ পড়তে পারে। প্রশিক্ষণ শেষ করার পরেই পূর্ণভাবে দায়িত্বভার গ্রহণ করতে হবে। এখানে আরো বলছে, বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তার মানে এখানে কি কি ট্রেনিং নিবে সর্বোপরি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। আরো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, সেই বিষয়ে আপনাদের আমি তৎক্ষণাৎ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।